একটি ছোট্ট ঘটনা, কিন্তু মৃত্যুর ঘটনা বড় ঘটনা শ্রমিকের কাছে, শিল্পপতির কাছে কিছু নয়। একটি মৃত্যু বামুননাড়া শিল্প তালুকের একটি বেসরকারি ইস্পাত কারখানায়। বেসরকারি ইস্পাত কারখানায় রবিবার রাতে ক্রেনের ম্যাগনেট ছিঁড়ে সনিস কুমার যাদব, বয়স আঠাশ, নামে এক শ্রমিকের মৃত্যু হয়। এরপরে আরও দুজন শ্রমিক আহত হয়। যথারীতি আজ সকালে শ্রমিকেরা বিক্ষোভ দেখায়। শিল্পপতি বা কর্তৃপক্ষের কোনো দেখা নেই। ক্ষতিপূরণ এবং একটি বেসরকারি, এই বেসরকারি কারখানায় একটি চাকরি, এটা হয়তো মিলে যাবে। এবং এটাই রাজ্যের শাসক দলের শ্রমিক সংগঠন I N I N T T U C জোর গলায়, বেশ বড় গলায় প্রকাশ করবে, ঘোষণা করবে, আমরা ক্ষতিপূরণ পাইয়ে দিলাম। প্রথমেই মনে রাখতে হবে, দুর্গাপুর পূর্ব বিধানসভা পঞ্চায়েত মন্ত্রীর বিধানসভা এবং এটি রাজ্য আইএনটিটিইউসি সভাপতি, এই দুর্গাপুরের কোর কমিটির লিডার হেড, তিনি আপাতত পার্লামেন্টে ব্যস্ত। বাংলার অস্মিতা, বাংলা ভাষার অস্মিতা, বাঙালির অস্মিতা নিয়ে লড়াই করছেন, এসআইআর নিয়ে লড়াই করছেন। আপাতত কোর কমিটির নেতারা পৌঁছে গেছেন, কিন্তু যে প্রশ্নটা উঠে আসছে খেটে খাওয়া শ্রমিকদের মুখ থেকে তা হলো তাদের আইডেন্টিটি কার্ড পর্যন্ত নেই। ক্ষতিপূরণকে একটা শ্রমিকের পরিবারের সবচেয়ে বড় প্রাপ্য, নাকি কাজ করতে গিয়ে কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তা বড় প্রাপ্তি? বারবার এই বামুননাড়া, গোপালপুর, বাঁশকোপা শিল্প তালুকে বারবার দুর্ঘটনা ঘটছে, বারবার এই বেসরকারি ইস্পাত কারখানায় শ্রমিকের মৃত্যু হচ্ছে, আহত হচ্ছে। যদি ভিন রাজ্যের শ্রমিক হয় তাহলে জোড়া তাপ্পি দিয়ে ঢাকা পড়ে যায়, ধামাচাপা পড়ে যায়। আর যদি স্থানীয় শ্রমিক হয় তাহলে কিন্তু একটু বিক্ষোভ টিক্ষোভ হয়, মিডিয়ায় আসে এবং ক্ষতিপূরণ মেলে। প্রশ্নটা এখানে, আইএনটিটিইউসি কি করছে, কোর কমিটি কি করছে? পোর্টাল নিয়োগ, অমুক নিয়োগ, তসুক নিয়োগ, বিপ্লব, বিদ্রোহ সব শেষ, কিন্তু শ্রমিকের মৃত্যু বারবার প্রমাণ করে দিচ্ছে শ্রমিক শোষণ চলছে পঞ্চায়েত মন্ত্রীর বিধানসভা কেন্দ্রের বামুননাড়া শিল্প তালুকের প্রায় প্রতিটি কারখানায়। কি করছেন তারা? এ প্রশ্নের জবাব তারা আপাতত না দিলেও বা ঘুরিয়ে ফিরিয়ে ধামাচাপা দিলেও ছাব্বিশের ভোটে কিন্তু শ্রমিকদের ভোট তৃণমূলের ভাগ্যে জুটবে না, এটা কিন্তু দুধের শিশুও বুঝে গেছে, বোঝেনি শুধু তৃণমূল নেতারা।
কাল হয়েছিল আপনার এগারোটা নাগাদ। আমরা ইন্ডাকশন ওভেনে কাজ করি, তো সেখানে কিছু লেবার কাজ করছিল। তো সেইখানে হট করে কাজের সূত্রে আপনার ক্রেনের রোপ ছেড়ে তিনজনের উপর পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তিনি আহত হয়ে ম্যাক্সিমাম কুড়ি মিনিট ওখানে পড়ে থাকে। কেউ ধরার লোক নেই, কোম্পানির লোক আসেনি, এখনো বারো ঘন্টা হয়ে যায় কোম্পানির লোক আসেনি, একজন স্পট ডেট হয়ে যায়। দেন আপনার দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা বিচার চাই যে এখানে ম্যানেজমেন্ট কি ব্যবস্থা নেবে সেটা আমরা জানতে চাই। আর আমাদের কাছে এক ঘন্টা টাইম নিয়েছে। আর হচ্ছে আপনার এখানের যে হ্যাঁ কোনো কাজ করছি কোনো আইডেন্টি প্রুফ নেই।
কাজ করছি বলে
আজকে যদি কেউ মারা যায়, কেউ চাপা পড়ে মারা গেলে তার নাম খুঁজতে হয়, আধার কার্ড খুঁজতে হয়, কেন খুঁজতে হবে? আমরা এটা চাই, ঠিক আছে? আমরা কোন প্ল্যান্টে কাজ করছি কি করছি সেটা সব চাই আমরা।
প্ল্যান্টে কোনো পরিচয়পত্র তোমাদের
না, আমাদের কোনো পরিচয়পত্র নেই।
আমরা যে আহত হয়েছি, যে কোন হাসপাতালে নিয়ে যাব সেটা আমরা খুঁজে পাচ্ছি না, যে আমাদের কোন হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
আর খাবার খেতে বেরোতে দিচ্ছে না, পাঁচ মিনিটের মতন খাবার খেতে বেরোতে দিচ্ছে না।
বলো বাকিটা বলো। আমার নাম জ্যোতিষ মণ্ডল।
কি ঘটনাটা কি হলো?
ওই তো রবিবারে রাত্রে যে কাজ করার সময় আমরা রেস্টে ছিলাম নিচে, আর বাকি সবাই এসে কাজ করছিল। হঠাৎ উপর থেকে রোপ ছিঁড়ে পড়ে যায় লেবারের উপর, এবার সঙ্গে স্পট ডেড হয়ে যায়। তখন তুলে যাওয়ার কেউ লোক ছিল না। আমরা গিয়ে কুড়ি মিনিট পর নিয়ে গেলাম, তো হঠাৎ গাড়ি এলো, তো আবার বাইরের থেকে গাড়ি আসে, এখানে কোনো কোম্পানির গাড়ি অ্যাম্বুলেন্স কিছু ছিল না। আমরা কিছু কীভাবে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর গেটে এসে দাঁড়িয়ে আছি যে কোথায় নিয়ে যাবো, কোন হাসপাতাল নিয়ে যাবো, কেউ কিছু বলছে না। এখান থেকে সোজা নিয়ে গেলাম গৌরীদেবী, গৌরীদেবী থেকে বলছে এখানে দেখবো না। আবার ওখান থেকে ফোন করা হলো কোথায় নিয়ে যাবো, না নিয়ে এসো এসআই এ, আবার এসআই নিয়ে এলাম। এসআই ওখানে বলছে এই ট্রিটমেন্ট আমি নিতে পারবো না। ওখান থেকে পাঠালো আইকিউ সিটি, ওখানে আইকিউ সিটি নিলাম, আবার মিশন, ওখান থেকে আবার মিশন। তো তবুও আমি চাইছি যে এটা যে বাড়ির লোকের কিছু ব্যবস্থা দেওয়া হোক, ও বাড়ির জন্য কোনো বাচ্চা ফ্যামিলি যে থাকে তাদের কোনো কাজের ব্যবস্থা হোক, এরকম সব করে দেওয়া হোক, স্বাস্থ্য সুস্থভাবেই কাজটা হয়ে যায়। আমার নাম জীবন পাল।